ডাকাত ডাকাত হলে আপদ, বিদ্রোহী হলে বিপদ। ডাকাতকে লোকে ভয় পায়, বিদ্রোহীকে পুজো করে।
ছেলেবেলার গল্প শোনা মানেই সকলের চিরকালের ফ্যান্টাসি ছিল বাংলার ডাকাতের গল্প। বাংলার ডাকাতদের মধ্যে সবথেকে দাপটে ডাকাত রঘু ডাকাত, যাকে কেউ বলতো অসুর, কেউ বা বলতো দেবতা। পরিচালক ধ্রুব ব্যানার্জির পরিচালনায় এই পুজোয় মুক্তি পাওয়ার পর থেকেই দর্শক মহলে দারুণ সাড়া পাচ্ছে দেব, ইধিকা, সোহিনী, রূপা গাঙ্গুলি ও ওম অভিনীত ছবি রঘু ডাকাত।
আছে সাহস?
গত বৃহস্পতিবার সাউথ সিটি আইনক্সে ছবির স্পেশাল স্ক্রিনিংয়ে উপস্থিত হয়েছিলেন ছবির পরিচালক, অন্যান্য কলাকুশলীরা সহ টলিউডের পরিচিত মুখেরা। পরে আমাদের মুখোমুখি হয়ে তারা কি জানালেন, চলুন শুনে নিই।
খুবই আনন্দের একটা মুহূর্ত। পুজোটা খুব স্পেশাল গেছে আমাদের পুরো টিমের। এতদিনকার দেখা একটা স্বপ্ন শেষ পর্যন্ত যখন দর্শকের ভালো লাগে, এর থেকে বড় পাওনা বোধ হয় আমরা যারা ছবি বানাই আমাদের জন্য আর কিচ্ছু হয় না। তাই প্রতিটি দর্শককে অসংখ্য অকুণ্ঠ ধন্যবাদ আমাদের পুরো টিমের তরফ থেকে। আর যারা এখনো রঘু ডাকাত দেখেননি তাদের কাছে অনুরোধ, পরিবার পরিজন বন্ধু বান্ধব সকলকে নিয়ে একসাথে গিয়ে দেখুন রঘু ডাকাত। এত আনন্দ হৈ হইয়ের ছবি, খুব মজা পাবেন দেখে।
যে কোনো শিল্পী, আমার মনে হয় যে কোনো ছবি দেখার পর সেই শিল্পী যদি প্রশংসা হয় বা ইউনো সিনেমা নিয়ে প্রশংসা হয়, তো যে কোনো টিমের ভালোই লাগে। তো আমারও ভালো লাগছে, কারণ রঘু ডাকাতের মতন ক্যানভাসের ছবি বাংলায় খুব কম হয়েছে বলে বলা হয়, যদিও বা হয়ে থাকে সেটা চাঁদের পাহাড় বা অ্যামাজন লেভেলে হয়েছে। এই ধরনের ছবিকে আরো সাপোর্ট দরকার, এই ধরনের ছবি আরো বেশি চলা দরকার, এই ধরনের ছবি আরো বেশি দর্শকের কাছে পৌঁছানো দরকার। তার সেই প্রচেষ্টাই আজকে আমাদের চেষ্টা।
খাদানে আমাদের যেই ধরনের চরিত্র ছিল তার থেকে অনেকটাই আলাদা রঘু ডাকাতের। সো এটা তো ইন্ডিভিজুয়াল পার্সোনালিটি নয়, এটা চরিত্রের সঙ্গে চরিত্রের কেমিস্ট্রি। আমার মনে হয় সেটা প্রত্যেকটা ছবিতেই আলাদা আলাদা ভাবেই কেমিস্ট্রি বিল্ড আপ।
রঘু ডাকাত নিয়ে কি বলবো, আমার তো আর দেখো আমার কেন, আমার মনে হয় আর কোনো কলাকুশলেরই আর কিছু বলার নেই। এখন মানুষজন দেখবে, আহ, ভালো লাগলে সেটাও বুঝতে পারবো, যদি কোথাও খামতি থাকে, যদি শুভাকাঙ্ক্ষীরা থাকেন তাহলে সেটাও আহ, জানতে পারবো। তাহলে আমার যদি চরিত্র গঠনে কোনো ভুল থাকে সেটা আমি আহ, আবার পরবর্তী কাজে ঠিক করে নেওয়ার একটা স্কোপ পাবো।
আগে না আমাদের প্রচুর মহরত হতো, দেখা সাক্ষাৎ হতো, এই সমস্ত জায়গায় আসলে প্রত্যেকের সঙ্গে দেখা হয়, একটু গল্প হয়, আড্ডা হয় এবং আমরা সেলিব্রেট করব। অবশ্যই সেলিব্রেশনটা সবসময় দরকার, উৎসব যেটাকে বলি, বাংলা সিনেমা নিয়ে, বাংলা কাজ নিয়ে, যে কোনো কাজ, নাটকও হতে পারে, গানও হতে পারে, এবং এটা ভালো লাগার জায়গা।
প্রত্যেকটা অভিনেতার জীবনই এটা একটা আশীর্বাদ বলা যেতে পারে যে তার কাজ করা কোনো চরিত্র মানুষের এত ভালো লেগে গেছে। তো ইয়েস, আমি নিজেকে খুব ব্লেসড মনে করছি এবং অসংখ্য ধন্যবাদ জানাতে চাই অডিয়েন্সদের যারা রঘু ডাকাতকে এত ভালোবাসা দিয়েছে এবং সেই সিনেমাটা হলে গিয়ে দেখেছে।
আ খুব ভালো লেগেছে। আর মানে কি বলবো, গায়ে কাটা দিচ্ছিল আমার কয়েকটা সিন, যেখানে একটা জায়গায় দেবের এন্ট্রিটা আমার দারুণ লেগেছে। আর সোহিনীকে আমার খুব ভালো লেগেছে, রূপা আন্টিকে খুব ভালো লেগেছে, ইধিকাকে দারুণ লেগেছে। আর অনির্বাণ দা তো ভীষণ ভালো অভিনেতা। আহ সব থেকে আমি মানে চমকে গেছি ওমকে দেখে।
দারুণ এক্সপ্রেশন, সবাই মানে ফাটিয়ে।
সোহিনী ফাটিয়ে দিয়েছে, সকলে খুব ভালো, খুব ভালো লেগেছে আমার।